যশোরের কেশবপুরে একটানা এক মাস 3 দিন বৃষ্টিতে জনজীবন বিপন্ন হয়ে উঠেছে। মাঠঘাট থেকে শুরু করে যারা পাট রোপণ করেছিলেন সব কিছু কিন্তু তলিয়ে গিয়েছে। যে সকল কৃষকেরা 11 ধান রোপণ করার জন্য ধানের বীজ বপন করেছিলেন, সেই সকল ধানের বীজগুলোও এখন পানির নিচে। এমন দুর্বিষহভাবে জীবনযাপন করছেন যশোর সহ সারা অঞ্চলের মানুষ। একটানা এক মাস 3 দিন বৃষ্টি হওয়াতে মাঠঘাট সহ সারা অঞ্চল কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে। এভাবেই যদি চলতে থাকে তাহলে সাধারণ মানুষের জীবনযাপন খুবই বিপন্ন হয়ে উঠবে। আমরা আশা করি অল্প কিছুদিনের ভিতরে এটা সমাধান হবে। একজন কৃষকের কাছ থেকে আমরা সব কিছু শুনব।
আসসালামু আলাইকুম ভাই, এই পর্যন্ত কষ্ট করে আমাদের কষ্ট দেখতে এসেছেন, এই জন্য ধন্যবাদ জানাই। ভাই, এই যে পাট লাগাইয়ে পাটের যে প্রচণ্ড খরচ, এই খরচ করি যদি আমরা সুষ্ঠু পাটের দাম না পাই, এই বর্তমান সরকার যদি এই ব্যবস্থা না করে তাহলে আমরা খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাব। দ্বিতীয় কথা হইলো পানির অবস্থা আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে পানিতে আমরা তো 11 ধান তো রুতেই পারবো না, যে প্রচণ্ড খরচ, যে রাসায়নিক সার, যে সার মাটি ঔষধ পানি যে খরচ খরচ করি, এই কষ্ট করি, আমরা খুবই দূর অবস্থায়, যার কারণে আমরা ফসলপাতি না পারা খুবই দূর অবস্থায় আছি। দেশের পরিবেশ পরিস্থিতি এর যদি বর্তমান সরকার আমাদের দিকে একটু খেয়াল না করে, পাটের দাম যদি একটু বৃদ্ধি না করে, আমাদের যে কপোতাক্ষ নদী যে প্লাবিত ওই নদীটা বুঝে গেছে, এর জন্য সরকার যদি মাথায় না নেয় তাহলে, কারণ এটা হলো সরকারের চিন্তা করা উচিত, এটা হলো কৃষি প্রধান দেশ, কৃষক যদি না বাঁচে তাহলে সরকার কিভাবে বাঁচবে, দেশ কিভাবে বাঁচবে? দেশের মানুষ যারা শতকরা আমরা 80 জন কৃষক পাচ্ছেন, এই কৃষি খাতে এই দেশটা পরিচালিত হয়। সরকার যদি আমাদের প্রতি খেয়াল না করে, এই পাটের যদি আমরা সুষ্ঠু দাম না পাই তাহলে আজ আমাদের অবস্থা কি, আমাদের অবস্থা কি হবে, আমরা কিভাবে কি করে খাবো? আমাদের এই ছাড়া তো ই নেই। আপনি আইছেন কত কষ্ট করে, আপনাকে ধন্যবাদ জানাই। আপনি একটু খেয়াল করে দেখেন, আজ আমরা যে এই যে পাঁচজন মানুষ কাজ করতেছি গলা পানিতে, এর অবস্থা আমরা এই যে 11 ধান কখনো সম্ভব না। আজকে টানা এক মাস 3 দিন বৃষ্টি হচ্ছে, এটা আমাদের হিসাব রাখিছি, এক টানা এক মাস 3 দিন, অর্থাৎ 33 দিন বৃষ্টি হচ্ছে। তাহলে এখন আমরা কি করবো? এদের সরকার যদি আমাদের প্রতি, আমরা অনুরোধ করবো সরকার যেন আমাদের প্রতি একটু খেয়াল রাখে, কৃষকের প্রতি। তাহলে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে না। তাই আপনার কাছে অনুরোধ করছি এই বিষয়টা আপনি একটু যদি খেয়াল করেন বা সরকারের যদি এটা নিয়ে নলেজে দেন, তাহলে আপনার প্রতি আমরা দোয়া রাখবো এবং সর্ব কৃষকরা আপনার দোয়া করবে। আল্লাহ হাফেজ।